বারান্দায় একটু রোদ্রে বসছিলাম দুপুরবেলা, হঠাৎ করে কোন বাসা থেকে জানি শুটকি তরকারির এমন গ্রান আসতেছিল, যে গ্রান শুনে আমার মন চাইতেছিল আমার এক বাটি দেখ আমি একটু ভাত খাই এক প্লেট। যাই হোক কি আর করা, মানুষ তা দিবেন, আর কোন বাসায় রান্না করছে সেটাও আমি জানি না। তো গতকাল হচ্ছে এই যে আমার দেবর লাউ শাক পাঠিয়েছিল, আর শাকগুলো একদম কচি ছিল, অনেক সুন্দর শাক। তো আমি চিন্তা করলাম বাসায় যেহেতু বেগুন আছে, বিচিওয়ালা সিম আছে, একটা মিষ্টি আলু, তারপর হচ্ছে গোল আলু আছে, তো এগুলো দিয়ে আজকে আমি শুটকি রান্না করব। বেশ অনেক দিন যাবত তেল ছাড়া এভাবে শুটকি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আলসামি করে হচ্ছে রান্না করি নাই। কিন্তু আজকে নাকের মধ্যে এমনভাবে গ্রান গেছে যে আমি আর টিকতেই পারলাম না। এখন যাই হোক এই যে কাটাকুটা করার জন্য বসে গেলাম। তো এই যখন কাটাকুটা করতে গেছি তখন আবার দেখি যে আমার মোবাইলে চার্জ নাই, তো আমি সেই কাটতে কাটতে মোবাইলটা চার্জ হয়ে গেছে। তো এই তো এখানে শুটকি নিয়ে নিলাম, এখানে চাপা শুটকি নিয়ে নিছি পাঁচ পিস।
টমেটো, লাউ শাক আর লাউ শাকের যে শক্ত ডাটাগুলো আছে, আসলে শক্ত ডাটা কোনোটাই নেই, সবগুলোই নরম ডাটা। ডাটাগুলো কিন্তু রান্নার পর একদম গলে গেছিলো। মানে অন্যান্য সবজিগুলো এখানে রাখছি। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম, আমি কিন্তু তেল দিই নাই, তো আজকে তেল ছাড়াই রান্না হবে। আর এখানে দিয়ে দিলাম বেশি করে কাঁচামরিচ থেতো করা আর রসুন থেতো করা। প্রায় একটা রসুন আমি এখানে দিয়েছি আর দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি। তারপর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ। তারপর হচ্ছে শুটকিগুলোকে দিয়ে নিলাম। এখন এগুলোকে একটু রান্না করব, মানে তিন চার মিনিট হচ্ছে এগুলোকে একটু কষিয়ে নিব এই পানির মধ্যেই। কষানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসে আপুরা। যাই হোক কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে সবজিগুলো দিয়ে দিলাম। তো শাক কিন্তু এখন দিব না, শাক একেবারে যখন সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, হয়ে আসবে তখন দিব। এই সময় শাকগুলো দিয়ে দিলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। এ তরকারিগুলো আমার হাতের চাইতে আমার বড় বোনের হাতে, তারপর হচ্ছে আমার মায়ের হাতে অনেক বেশি আমার কাছে ভালো লাগে। আমার আমার হাতের রান্না আর কি আমার কাছে এরকম ভালো লাগে না, এভাবেই রান্না করে। মানে শুটকি তরকারি বিশেষ করে আমার বড় বোনের হাতের রান্না আমার কাছে অনেক বেশি মজা লাগে।
আর
এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। তো আমার মতো কে কে আছেন বলেন তো এরকম গ্রান শুনে শুনে রান্না করেন? আমি কিন্তু প্রায়ই করি। মাঝে মাঝে রান্না বান্না শেষ হয়ে যায়, তখন দেখি বিরিয়ানির গ্রান আসতেছে, তখন যে আবার একটু অল্প করে বিরিয়ানি রান্না করে খাই। আসলে জীবনে আছে আর কি বলেন, যখন যেটা মন চায় খাই ফেলতে হবে। আজকে বেঁচে আছি কালকে নাও থাকতে পারি, রুহের কষ্ট দিয়ে কোনো লাভ আছে? সেটা আমার জামাইরে আমি বুঝাইতে পারি না। আমার জামাই বলে চিনি খাবা না, এই খাবা না, সেই খাবা না। মরতে তো একদিন আগে আর পরে হবেই বলেন, মরে তো যাবোই, যেদিন মৃত্যু আছে সেদিন মরেই যাবো, হয়তো একদিন আগে কিংবা পরে, কিন্তু জিহ্বারে কষ্ট দিয়ে কোনো লাভ নাই। যাই
দেখেন সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি আলু, আলু, তারপর সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আর ওই যে বললাম না লাউ শাকের যে ডাঁটাগুলো দিছিলাম আগে, সেগুলো কিন্তু গলে গলে গেছিলো। এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিলাম, উপরে টমেটো দিয়ে দিলাম, যেহেতু এগুলো দেশি টমেটো এগুলোও কিন্তু একদম গলে যাবে। তো এগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। পাশের চুলায় কিন্তু ভাত বসিয়ে দিছি, যে তরকারিও গরম গরম হবে আর ভাতও গরম গরম হবে, একদম ধোয়া ওঠা ভাতের সাথে খাবো। তো এদিকে কিন্তু দেখেন মানে তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে ঢাকনাটা খুলে দিছি। শাকগুলো কি সুন্দর লাগছে না, তরকারি কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে আমি নিচ্ছি একদম ধোয়াটা গরম ভাতের সাথে ধোয়া ওঠার তরকারি, সাথে যদি একটা বোম্বাই মরিচ হইতো না একদম জমে যেত পুরা। যাই হোক ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।